নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব নিরামিষ পদ্ধতিতে বাঁধাকপি। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতা দেওয়ার পর দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ। শুকনা মরিচ আর তেজপাতাটাকে আগে একটু হালকা ভেজে নেব। যখন তেজপাতা আর শুকনো মরিচটা হালকা ভাজা হয়ে যাবে, ঠিক এই সময় দিয়ে দেব সামান্য একটু আদা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দেন দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর আদাটা যখন দিলাম, এই দুটাকে সুন্দর করে একটু হালকা ভেজে নেব। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখো আর কেমন রান্না করি সেটাও কমেন্টসে জানিও। আর একটা লাইক বাটনে কিন্তু লাইক দিতে ভুলো না প্লিজ। তো এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচ যেহেতু ঝাল নেই, একটু বেশি পরিমাণেই দিলাম। দিয়ে দেব সেদ্ধ করা আলু। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। তোমরা যদি তোমরা চাও যে এর মধ্যে কাঁচা দিবে, সেটাও তোমাদের ইচ্ছা। সব কিছু একসাথে দুই এক মিনিট আমি একটু ভেজে নেব। তো দেখো একটা বাটির মধ্যে আমি এখানে হলুদ আর ধনিয়া গুঁড়া নিয়ে নিয়েছি। এখন এটাকে জল দিয়ে মিক্সড করে নেব। দেখো সুন্দর করে মিক্সড করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব হলুদ আর ধনিয়া, যেটা আমি জল দিয়ে মিক্সড করেছিলাম সেটা দিয়ে দিলাম। সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে সুন্দর করে আমি কষাবো। এই আমি মিক্সড করে দিলাম। এখন মশলা থেকে যে পর্যন্ত তেল না ছাড়বে আর জলটা না শুকাবে সেই পর্যন্ত কিন্তু আমি এটাকে ঢেকে সুন্দর করে কষিয়ে নেব। তো চলো এটা কষানো হোক আগে। দেখো এখানে বাঁধাকপিটা আমি ধুয়ে কেটে সুন্দর করে রেখেছি।
আর এইখানে আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি বাঁধাকপিটা দিয়ে দেব। এই আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এবার আমি সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। মিক্সড করে এটাকে কিন্তু খুব সুন্দর করে কম আঁচে রান্না করতে হবে। তো চলো, আমার কিন্তু মিক্সড করা হয়ে গেছে। এটাকে এখন আমি ঢেকে দেব। তো চলো ঢেকে দেই। দেখো আমি কিন্তু খুব সুন্দর মতন এটাকে মশলার সাথে মিক্সড করে মানে শুধু ঢেকে দিয়েছিলাম। ঢাকার পর দুই একবার নেড়ে চেড়ে নিয়েছি। এখন কিন্তু দিয়ে দিলাম জিরার গুঁড়া। এর মধ্যে আর কোনো মশলা যাবে না। এখন শুধু এটাকে সুন্দর করে আরও কয়েক মিনিট ঢেকে ঢেকে রান্না করব আর হচ্ছে নেড়ে চেড়ে দেব। তো চলো, এর মধ্যে কোনো জল কোনো কিচ্ছু যাবে না। আমার কিন্তু অলরেডি দেখো বাঁধাকপিতে একটা পাক চলে আসছে। তো এটাকে আর খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এখন আমি আবার ঢেকে দেবো। আবার দুই এক মিনিট পর আবার এটাকে ঢেকে ও ঢাকনা উঠিয়ে নেড়ে দেবো, ঠিক আছে? তো চলো এইভাবে আরও তিন থেকে চার, তিন থেকে না সরি পাঁচ মিনিট রান্না করব। তো দেখো আমার কিন্তু বাঁধাকপিটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো এটাকে নামাই। নামানোর পর এর ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। বাঁধাকপি আলু দিয়ে রান্না করেছি নিরামিষ পদ্ধতিতে। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না, ঠিক আছে? আর তোমরা আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি দিতে পারি, ঠিক আছে? যেহেতু এখন শীতকাল, চেষ্টা করব যতটুকু জানি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। পুরো ভিডিওটা দেখো আর একটা লাইক বাটন লাইক করতে ভুলো না, ঠিক আছে? আজকের জন্য এ পর্যন্ত, টাটা।